কি সরকারের পাঠ? প্রফেসর ইউনূসের সরকার তো রায় বইলা দেয় না এখন। রায় বাতিল কইরা বর্তমান আপিল বিভাগ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে। বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি। যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগে সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। দুইটা জিনিস বলছে এবং ফাইনালি মতামত দিছে যেটা পর্যবেক্ষণে বলছে যে এ মামলায় অতীতের রায়ে গ্রস মিসক্যারেজ অফ জাস্টিস হয়েছে, অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে। আদালতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলোর পর্যালোচনা ছাড়াই ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল। তো আপিল বিভাগ বলছে যে পৃথিবীর ইতিহাসে এটা একটা ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। আমি অবিচার নিয়ে আমার ইউটিউবিং এর শুরুতে এই ভিডিওটা করেছিলাম, দেখতে পারেন। এইটা শুধু সাক্ষ্য প্রমাণের বিষয় না, অবিচারটা কোন জায়গায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি, কিন্তু আপনাদের জানানোর জন্য বলি যে এমন সাক্ষ্য আনা হয়েছিল এই মামলায়, আজহার ভাইয়ের মামলায়, যে সাক্ষীরা আদালতে এসে বলছেন যে কেউ তিন কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে দেখছেন, কেউ দেখছেন ছয় কিলোমিটার দূর থেকে। একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি, ছেলেমেয়ের নাম বলতে পারে না, স্ত্রীর নাম বলতে পারে না, কিন্তু এটিএম আজহারুল ইসলামের নাম ঠিকই বলতে পারে। কি চমৎকার! এই যে কথিত যুদ্ধাপরাধের বিচার, এর নামে কেন সেটা একটা ঐতিহাসিক অবিচার ছিল, আসেন সেটা এখন বুঝে দেখি। এই যুদ্ধাপরাধের বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার নয় সালে ক্ষমতা আসার পর। কেন হাসিনা এই বিচারটা করতে গেল, এইটা গুরুত্বপূর্ণ, এইটা একটু বুঝতে হবে। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির নির্ধারক। বিএনপি ওইখানে একচল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পাইছিল আর একশো তিরানব্বইটা আসন পাইছিল। আওয়ামী লীগ পাইছিল একটু কম বিএনপির চেয়ে, খুব বেশি কম না কিন্তু, চল্লিশ দশমিক শূন্য দুই পার্সেন্ট ভোট। এডিটর সাহেব পাশে দুইটা উপর নিচ করে লিখে দেন। আর আসন পাইছিল কত? বাষট্টিটা। জাতীয় পার্টি পাইছিল সাত দশমিক দুই দুই পার্সেন্ট ভোট, চোদ্দটা আসন পাইছিল। আর জামাত পাইছিল চার দশমিক দুই এক পার্সেন্ট ভোট, সতেরোটা আসন পাইছিল। বিএনপি জামাত মোট পায় দুইশো দশটা আসন। আপনারা খেয়াল করলে দেখবেন যে ভোট যে পরিমাণে পাইছে, যে পার্সেন্টেজে পাইছে বিএনপি জামাত, তার চেয়ে আসন সংখ্যা অনেক বেশি। কেন? কারণ বিএনপি আর জামাতের ভোট একসাথে হয়েছিল। বিএনপির সিটে সে জামাতের ভোট পাইছে, জামাতের সিটে সে বিএনপির ভোট পাইছে। তো আপনি খেয়াল করলে দেখেন যে আওয়ামী লীগ আর বিএনপির ভোটের তফাৎ কিন্তু বেশি না, দেড় শতাংশেরও কম। এইখানেই আসল ঘটনা। কি সেই ঘটনা?
বিএনপি আর জামাত যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোনো চান্স নাই, জিন্দেগিতে সে ক্ষমতায় আসতে পারবে না। তার ক্ষমতায় আসার জন্য দুইটা জিনিসের দরকার, জামাত আর বিএনপির ভোট ভাগ করিয়া দেওয়া আর জাতীয় পার্টিকে কাছে টানা। এইটাই আসলে ইন্ডিয়ান প্ল্যান। বিএনপি জামাত ছাড়ুক, এটা বাঙ্গ প্রগতিশীলদের একটা দাবি না দীর্ঘদিন থেকে। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ তাই করলো। এখন দ্বিতীয় কাজ হইতেছে জামাতকে ধ্বংস করে দেওয়া। কি করলো দুই হাজার আট সালের নির্বাচনে? জাতীয় পার্টির সাথে নিয়ে নির্বাচন করলো, বিএনপি আর জামাত আলাদা আলাদা নির্বাচন করলো। এখন দ্বিতীয় কাজ হচ্ছে জামাতকে ধ্বংস করে দেওয়া, মূলত তার শীর্ষ নেতাদের মাইরা ফেলা, তাদের নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানগুলো হয় ধ্বংস করে দেওয়া অথবা দখল নিয়ে দেওয়া। এইভাবে ইসলামী ব্যাংক গেল, তাই না? আর বিএনপির মধ্যে খুবই হার্ডকোর যারা ন্যাশনালিস্ট এদেরকেও মেরে ফেলা, যেন তারা কখনোই জামাত আর বিএনপির মধ্যে ঐক্য নিয়ে দলের মধ্যে ওকালতি করতে না পারে। এভাবেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হইল। এবার বুঝতে পারতেছেন তো কেন, কাকে, কিভাবে এই মামলায় ঢোকানো হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে। এই কাজটা করার জন্য সে বাইসা নিল ওয়ার অন টেররের বয়ান। সেটা কি? বুশ আর ব্লেয়ার মিলে তখন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করতেছে, মানে ইসলাম কোপাইতেছে সারা দুনিয়ায়। হাসিনা যে বলল এই যে জামাত, এই হচ্ছে সেই ইসলামী জঙ্গি যারা উনিশশো একাত্তর সাল থেকে এই অঞ্চলে সন্ত্রাসবাদ চালায় যাইতেছে। ইনু একটা ভুলভাল হিন্দিতে সাক্ষাৎকার দিছিল, আপনার সেটা শুনলে বুঝতে পারবেন কোন ন্যারেটিভ হাসিনা ইনু এরা তৈরি করছিল জামাতের বিরুদ্ধে। শুনেন,
इकहत्तर सन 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 का मुक्ति युद्ध में पाकिस्तान हम हम हमका विरुद्ध था एवं पाकिस्तान हम, हम हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमात इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को, आदमी को मार दिया, नारी को मार दिया। वो संगठन पाकिस्तान बैक करता है एवं वो संगठन का जा, जा जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है, फांसी भी हो गया। ये संगठन का संग, साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोयंदा संस्था I S I का गंभीर ताल्लुक है। आ, ये, ये रिसेंटली ये पाकिस्तानी कूटनीतिक जो है, डिप्लोमेट जो है, वो बांग्लादेश में धरा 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 पड़ा। बांग्लादेशी ऑर्गेनाइजेशन आतंकवादी संगठन के साथ आ, वो लोग ताल्लुक रखता था, इसलिए वो बांग्लादेश से उसको निकाल दिया गया है। सो हम हम लोग सोचता है कि पाकिस्तानी इंटेलिजेंस नेटवर्क I S I का एक हाथ रहता है।
এইটা অস্বীকার করার উপায় নাই যে জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল।
শুধু দাঁড়াইলে অসুবিধা ছিল না, চাইনিজ বামেরাও অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল। কিন্তু জামাত দুইটা গুরুতর রাজনৈতিক ভুল করে, পলিটিক্যাল মিস্টেক। এক, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ গণহত্যার প্রতিবাদ করে নাই। গণহত্যা একটা জাতির জীবনে একটা অতি গুরুত্বপূর্ণ এবং বেদনাবহ অধ্যায়, এইখানে আপনাকে মজলুমের পক্ষ নিতেই হবে। দুই নাম্বার রাজনৈতিক অপরাধ হইতেছে, সেই সময় প্রাদেশিক সরকারে জামাত যোগ দেয়, তিনজন মন্ত্রী ছিল জামাতের। আমার একটা ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন না, শাহবাগের সময় বলে দেখায়, হ্যাঁ শাহবাগীরাও দেখায়, বিএনপিও দেখায়, সবাই দেখায় এটা এখন। তো ওইখানে আমি একই কথা বলেছিলাম, শাহবাগের টাইমে আমি এই বক্তব্যটাই দিছিলাম, শুনেন।
একটা জিনিস বুঝতে হবে, Jamaat was not a mere collaborator. Jamaat was part of East Pakistan provincial government. তারা চারটা মন্ত্রী ছিল, commerce, revenue, industry and education. চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, যারা গণহত্যা চালিয়েছে, যে যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে।
তো এখন ধরেন হাসিনা পড়লো না পাঁচই আগস্ট, সে তার সরকারে তারপরে নিল আনু মোহাম্মদকে নিল, জুনায়েদ সাকিকে নিল, সিপিবি কে নিল, তো এরা কি তাইলে সেই গণহত্যার দায় নিল না? তো দুইটা মিস্টেক। তো জামাতকে এই প্রশ্ন ফয়সালা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে। এটা আমি জামাতকে সবসময় পরামর্শ দিই। আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুব সঠিকভাবে ধরতে পারছিলাম, কিন্তু জামাতের অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকার দৃষ্টিভঙ্গিটা রাজনৈতিক, মানে এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে নেওয়া। কিন্তু কোন সিদ্ধান্তের ন্যায় অন্যায় বা দায় দায়িত্বের বিচার যদি আদালতে তোলা হয়, সেখানে আদালত সেই রাজনীতির ভালো মন্দের দিক বিচার করতে পারে না, করেও না। আদালতের এটা কাজ না, কারণ কোন রাজনীতি ভালো নাকি মন্দ সেটার বিচার আদালতের এখতিয়ারের বাইরের বিষয়। ধরেন আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো, এই বিচারের ক্ষমতা কি এখতিয়ার আছে আদালতের? কোন দল হিসেবে আপনি তখনই তার বিচার করতে পারেন যদি সে ফৌজদারি অপরাধ করে। ধরেন হাসিনা খুন করছে, গুম করছে, ক্রস ফায়ার করছে, আয়নাঘর বানাইছে, এগুলো সবই ফৌজদারি অপরাধ। ভোটাধিকার হরণ করছে, এটাও রাষ্ট্রের জনগণের বিরুদ্ধে অপরাধ। তাইলে একাত্তরের অপরাধের জন্য কি জামাতের বিচারের সুযোগ কি নাই? অবশ্যই আছে এবং ছিল, কিন্তু কি সেটা? একটা জিনিস খেয়াল করেন যে একাত্তর সালে জামাত যে রাজনৈতিক ভূমিকা নিয়েছিল, এটা ছিল জামাতের রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেই অনুযায়ী সে কাজ করছে। কিন্তু সেই কাজ করতে গিয়া যদি সে ফৌজদারি অপরাধ ঘটায় ফেলে, আদালত অবশ্যই সে অপরাধগুলোর বিচার করতে পারে এবং করবে। এই জন্যেই আইনি পরিভাষা অনুযায়ী আদালতের এখতিয়ার আছে শুধুমাত্র আইনি অপরাধের বিচার করার। মাথায় রাখেন, আইনি অপরাধ, আইন বলে যেটা অপরাধ, সবকিছু অপরাধ না আইন বলে। অর্থাৎ আদালত কেবল লিগ্যাল পার্ট বা আইনি দিকগুলোর বিচার করবে। ধরেন একাত্তর সালে ইয়াহিয়া সরকারকে জামাতের সমর্থন দেওয়া কিংবা সেই সরকারে অংশগ্রহণ করা, এগুলো সবই রাজনৈতিক সিদ্ধান্ত। এটা কখনো বেআইনি অথবা আইনের চোখে অপরাধ না।